রমজান এলো, রমজান এলো, এলো মাহে রমজান। রমজান এলো, রমজান এলো, এলো মাহে রমজান। ইমানের রঙে রাঙাও হে ভাই তোমার দিল বাগান।
সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার সায়াদ বিন আব্দুস সালাম। রাজ টিভির আজকের আয়োজনে অ্যাসিডবির উদ্যোগে এবং এসকেএফ ফার্মাসিউটিক্যালসের সৌজন্যে নিয়মিত প্রোগ্রাম নিরাপদে ডায়াবেটিস রোগীর রোজা পালন অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় রোজার আগে রোজা। আমরা আজ অত্যন্ত আনন্দিত, আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন Professor Doctor Mir Mosharraf Hossain sir. Sir বর্তমানে বিভাগীয় প্রধান হিসেবে কর্মরত আছেন Holy Family Red Crescent Society হসপিটালে। স্যার দীর্ঘদিন যাবৎ আপনারা জানেন নিরলসভাবে বাংলাদেশের রোগীদের ডায়াবেটিস, থাইরয়েড এবং হরমোনের বিভিন্ন রোগে চিকিৎসা করে আসছেন। স্যার একই সঙ্গে বিভিন্ন ধরনের গবেষণামূলক কার্যক্রমের সঙ্গেও যুক্ত আছেন। ফলত
বিদেশি জার্নালে।
অসংখ্য গবেষণা পত্র প্রকাশিত হয়েছে। স্যার একই সঙ্গে হচ্ছে ডায়াবেটিস রোগীদের রোজা পালনে চিকিৎসা দিয়ে আসছেন এবং অ্যাসিডবির সঙ্গেও স্যার বিভিন্ন কার্যক্রমে যুক্ত আছেন। স্যার, আপনাকে আজকের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনি ভালো আছেন।
অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে আলোচনা হবে। আশা করি আমাদের দর্শকরা এই আলোচনা থেকে উপকৃত হবে। সবাইকে স্বাগত জানাই।
স্যার, আমাদের দেশে প্রায় 1 থেকে 1.5 কোটি ডায়াবেটিস রোগী আছেন, যার মধ্যে প্রায় 86% বেশি রোগী ডায়াবেটিস রোগী যারা রোজা পালন করে থাকেন। দীর্ঘ এক মাস ফরজ রোজা পালন করতে তাদের অনেক জটিলতার মুখোমুখি হতে হয়। এই জটিলতাগুলো কিভাবে কমিয়ে আনা যায়, কিভাবে আমাদের রোগীরা নিরাপদে রোজার মাসের রোজাগুলো রাখতে পারেন, সে বিষয়ে আজকে আমরা স্যারের কাছ থেকে জানব। স্যার, প্রথমেই আমি আপনার কাছে জানতে চাই যে একজন ডায়াবেটিস রোগী এই যে দীর্ঘ এক মাস রমজান মাসে রোজা রাখবেন, উনি কিভাবে সিদ্ধান্ত নেবেন এবং প্রস্তুতি গ্রহণ শুরু করবেন রমজান মাসের রোজাগুলো রাখার ব্যাপারে?
ধন্যবাদ। রোজা ইসলামের 5টি মূলস্তম্ভের একটি। তো ডায়াবেটিস রোগীর ক্ষেত্রে বা ডায়াবেটিসে আক্রান্ত ব্যক্তির ক্ষেত্রে যে সমস্যাটা বা যে প্রশ্নটা দেখা দেয়, তারা নিরাপদে কতটুকু রোজা রাখতে পারবে, আদৌ পারবে কিনা বা সব রোজা রাখতে পারবে কিনা, তো এই প্রশ্নের উত্তর আসলে এক কথায় দেওয়া খুবই জটিল। ডায়াবেটিসের বিভিন্ন ধরন আছে, বিভিন্ন অবস্থা আছে, বিভিন্ন জটিলতা থাকে এই রোগ ডায়াবেটিসে আক্রান্ত ব্যক্তিদের কাজে সবার জন্য একটা মানে সাধারণ একটা ফর্মুলা প্রযোজ্য না। এই জন্যই আমরা অ্যাসিডবির পক্ষ থেকে, বিশেষ করে আমাদের প্রেসিডেন্ট ফরিদউদ্দিন স্যার, অধ্যাপক ফরিদউদ্দিন স্যার দীর্ঘদিন ধরে চেষ্টা করে আসছেন নিরাপদে কিভাবে একজন ডায়াবেটিস আক্রান্ত ব্যক্তি রোজা রাখতে পারে। তো প্রথম এখানে যেটা করতে হবে, একজন অভিজ্ঞ চিকিৎসকের কাছে যেতে হবে, হরমোন বিশেষজ্ঞের কাছে যেতে পারবেন। হরমোন বিশেষজ্ঞের দায়িত্ব হলো যে কারা ঝুঁকিপূর্ণ, কারা মাঝারি ঝুঁকিতে আছে এবং কারা মোটামুটি ঝুঁকিমুক্ত, সেটা নির্ধারণ করা। এখানে কিছু স্কোরিং সিস্টেম আছে, পয়েন্ট আছে, সেটা অভিজ্ঞ চিকিৎসকরা অবশ্যই জানেন। সেটার উপর ভিত্তি করে আমরা নির্ধারিত করি যে কোন রোগী নিরাপদে রোজা রাখতে পারবেন, কোন রোগী রাখতে পারবে কিন্তু কিছুটা সাবধানতা অবলম্বন করতে হবে যাদের মাঝারি ঝুঁকি আছে, এবং কোন রোগী একেবারেই পারবে না, রোজা রাখা অত্যন্ত ঝুঁকিপূর্ণ, এবং তাদেরকে আমাদের তথ্য খুবই স্পষ্টভাবে দিতে হবে। আমাদের দায়িত্ব হলো এটাকে আমরা যেটা ফলো করি আইডিএফ যার গাইডলাইন বলে, আপনি জানেন, সেখানে ট্রাফিক সিগন্যালে তিনটা সিগন্যাল ব্যবহার করা হয়, গ্রিন সিগন্যাল, ইয়েলো সিগন্যাল এবং রেড সিগন্যাল। তো এটা কি হলো রোজা যারা রাখতে চাচ্ছেন ডায়াবেটিস আক্রান্ত ব্যক্তি, তাদের জন্য আমাদের মেসেজ। তো যারা গ্রিন সিগন্যালে পড়ে, স্কোরিং সিস্টেম একটা আছে, 0 থেকে 3-এর মধ্যে হলে তারা গ্রিন জোনে পড়ে এবং তারা নিরাপদ রোজা রাখতে পারবেন, রোজা অবশ্যই তাদেরকে রাখতে হবে। আর যারা এই 3.5 থেকে 6-এর মধ্যে স্কোরিংয়ে পড়তেছেন তাদের জন্য ঝুঁকিপূর্ণ রোজা রাখা, কিন্তু কিছু সাবধানতা অবলম্বন করে রোজা রাখতে পারবেন। এবং আমরা বলি প্রস্তুতিটা আগেই নিতে, 2-3 মাস আগে থেকে প্রস্তুতি নিলে অনেক ক্ষেত্রে ঝুঁকিটা কমিয়ে নেওয়া যায়। আর যারা 6-এর বেশি, 6.5 বা তার চেয়ে বেশি স্কোরিংয়ে পড়বে তাদের জন্য কখনোই রোজা রাখা নিরাপদ না। সেই তথ্যটাও, সেই মেসেজটাও, সেইটাকে আমাদের রোগীদেরকে স্পষ্টভাবে বলতে হবে। আমাদের কারা রাখতে পারবে, কারা রাখতে পারবে না, কারা ঝুঁকি নিয়ে রাখবে, সেটা তথ্যটা আমাদের দায়িত্ব হলো রোগীকে সঠিকভাবে পৌঁছে দেওয়া। রোগী সিদ্ধান্ত নিবে আমাদের তথ্যের উপর ভিত্তি করে তারা রোজা রাখবে কি রাখবে না, এবং যারা রাখবে তারা যতটা নিরাপদে ঝুঁকিহীনভাবে রাখতে পারে সে ব্যাপারে যথাযথ শিক্ষা দেওয়া, এডুকেশন যেটা আমরা বলি, খুবই একটা গুরুত্বপূর্ণ অংশ।
এই শিক্ষা যদি মানে পূর্বের থেকেই দেওয়া হয় এবং সঠিকভাবে দেওয়া হয়, তাহলে অনেকেই নিরাপদে জটিলতাহীনভাবে রোজা রাখতে পারে।
স্যার অসংখ্য ধন্যবাদ স্যার। স্যারের কথার মাধ্যমে আমরা জানতে পারলাম যে একজন রোগী কিভাবে সিদ্ধান্ত নিতে পারবেন যে সে রোজা রাখতে পারবেন কি পারবেন না। স্যার আপনি হচ্ছে অনেকগুলো ঝুঁকির কথা বললেন যে রোগীরা, ডায়াবেটিস রোগীরা রোজা রাখতে গিয়ে, যে দীর্ঘদিন রোজা রাখতে গিয়ে সচরাচর কিছু ঝুঁকির মধ্যে পড়েন, ঝুঁকিগুলা সম্পর্কে স্যার একটু জানাবেন।
এই ধন্যবাদ। ঝুঁকির মধ্যে প্রথম আসে হাইপোগ্লাইসেমিয়া, আমরা যেটাকে বলি। যেহেতু প্রায় 14 ঘন্টা বাংলাদেশে রোজার সময়টা না খেয়ে থাকতে হয়, ডায়াবেটিসে আক্রান্ত ব্যক্তি, বিশেষ করে যারা ইনসুলিন নিচ্ছে সে ধরনের রোগী বা অন্য সালফোনাইল জাতীয় ওষুধ খাচ্ছে, তাদের ডায়াবেটিসে সুগার খুব বেশি কমে যেতে পারে। এই কমে গিয়ে তারা হাইপোগ্লাইসেমিয়াতে আক্রান্ত হতে পারে। এটা একটা মারাত্মক জটিলতা। এই ব্যাপারে খুবই সাবধানতা অবলম্বন করতে হবে, বিশেষ করে বিকালের দিকে। বিকালের দিকে এই ঝুঁকিটা অত্যন্ত বেশি। এরপরে আসে হাইপারগ্লাইসেমিয়া। সকালের দিকে রোগী যেহেতু ওষুধ খাচ্ছে না বা ইনসুলিন যথাযথভাবে নিতে পারছে না, বা যাদের গ্লুকোজ লেভেল বেশি থাকে, সকালে যদি ঠিকভাবে বেশি খাওয়া দাওয়া করা হয় তাহলে হাইপারগ্লাইসেমিয়া, মানে অত্যন্ত বেশি গ্লুকোজের মাত্রা যদি বেড়ে যায়, সেটা হতে পারে। এবং ডিহাইড্রেশন বলি, পানি শূন্যতা, পানির স্বল্পতা, যেটা শরীরে পানি স্বল্পতা দেখা দিতে পারে। এবং কিটোঅ্যাসিডোসিস নামে একটা মারাত্মক জটিলতা আছে, সেটাও হতে পারে। কাজে এই সমস্ত জটিলতা সম্পর্কে রোগীকে যথাযথ জ্ঞান দিতে হবে, যথাযথভাবে বুঝিয়ে দিতে হবে এবং এটা হলে কি করতে হবে সে ব্যাপারেও গাইড করতে হবে। গাইড করলে এগুলো অনেকটাই অ্যাভয়েড করা যায়। এবং কিছু কিছু ব্যবস্থা নিতে হবে, যেমন খাবারের ব্যাপারে, ওষুধের ব্যাপারে, তারপরে রাত দিনে রোজা রেখে ব্যায়াম করা এটা যাবে না। তারপর রাতে পানি, যাতে পানি শূন্যতা দিনে না হয়, রাতে পানি একটু বেশি খেতে হবে। এ ধরনের কিছু মানে উপদেশ যদি আমরা রোগীকে দেই এবং রোগী যদি সেটাকে যথাযথভাবে মেনে চলে, তাহলে জটিলতা অনেকটাই কমানো যায়। তবে জটিলতা সম্পর্কে বলে দিতে হবে এবং যদি বলতে হবে একটা জিনিস এখানে আমি সবাইকে জানাতে চাই, সারা বিশ্বের মতো বাংলাদেশেও আলেমরা এ ব্যাপারে কিন্তু খুব পরিষ্কারভাবে বলে দিয়েছেন যে রোজা রেখে রক্ত পরীক্ষা করলে রোজার কোনো ক্ষতি হবে না, এমনকি ইনসুলিন নেওয়ার জন্য বলা হয়। তো রক্ত পরীক্ষা করতে হবে নির্দিষ্ট সময় পর পর, রোজা রেখে রক্ত পরীক্ষা করতে হবে, বিশেষ করে সকালে এবং বিকালের দিকে করতে হবে। তো এখানে যদি কখনোই দেখে যে রক্তে গ্লুকোজের মাত্রা 3.9 নিচে নেমে যাচ্ছে অথবা 16.7-এর উপরে চলে যাচ্ছে, খুব গ্রসলি যদি আমরা বলি 4-এর নিচে এবং 17-এর উপর যদি উঠে যায় বা কোনোভাবে কোনো খারাপ ফিল করে, তাহলে যেন রোজাটা রোগী তখন ভেঙে ফেলে। এখানে মানে খুব মানে দৃঢ় থাকার কোনো ব্যাপার নাই। এই ইসলামে কাউকে রোজা যে ফরজ করা হয়েছে নিজের ক্ষতি করে কিন্তু এটা পালন করতে কোথাও বলা হয়নি। এটা মানে একজন প্রাপ্তবয়স্ক মুসলিম নরনারীর উপর ফরজ করা হয়েছে এবং কিছু কিছু ক্ষেত্রে এখানে এক্সামশন দেওয়া হয়েছে। এবং এক্সামশন যেখানে দেওয়া হয়েছে, যেমন গর্ভবতী মহিলা, স্তন্যদাতা মা, এদের ক্ষেত্রে কিন্তু রোজার ব্যাপারে কিছু ছাড় দেওয়া হয়েছে এবং সেই ছাড়টা কে ব্যাপারেও পজিটিভ নিতে হবে। মানে যেটা ফরজ যেটা করতে হবে সেটা যেমন মানতে হবে, তো যে সমস্ত ব্যাপারে ধর্মীয়ভাবে কিছু ছাড় দেওয়া আছে সেটাকেও কিন্তু গ্রহণ করতে হবে। এ ব্যাপারেও হাদিস আছে যে আল্লাহ তাআলা উনার আদেশ পালন করাটা যেভাবে পছন্দ করে, সেখানে তেমনভাবে যেখানে উনি ছাড় দিয়েছেন বান্দা সেটাকেও যেমন গ্রহণ করে, সেটাও উনি ব্যাপারে সে ব্যাপারে উনি সেটাকেও পছন্দ করেন।
স্যার অনেক ধন্যবাদ। স্যার অনেক গুরুত্বপূর্ণ কতগুলা ইনফরমেশন শেয়ার করলেন। আমরা আশা করি আমাদের সম্মানিত রোজাদারগণ তথ্যগুলো আমলে নেবেন এবং সে অনুযায়ী মেনে চলবেন। স্যার, আমাদের কাছে অনেক পেশেন্ট আসে, ডায়াবেটিক পেশেন্ট, যারা দীর্ঘদিন ধরে ডায়াবেটিসে ভুগছেন। তারা এসে জানতে চান যে রোজার মাস, রোজা শুরু করতে যাচ্ছি, আমার ডায়াবেটিসটা কন্ট্রোল আছে কিনা, আমার কি কি পরীক্ষা নিরীক্ষা করা দরকার, সারা বছর তার কোনো রুটিন পরীক্ষা করা নাই, তার কিডনির স্বাস্থ্য ভালো আছে কিনা, লিভারের স্বাস্থ্য ভালো আছে কিনা, হার্টটা কেমন আছে। তাহলে এই পরীক্ষাগুলো তারা আমাদের কাছে এসে তারা জানতে চান যে আমরা কি কি পরীক্ষা করব। একজন ডায়াবেটিস রোগীর রোজার মাসের আগে যখন তিনি প্রস্তুতি গ্রহণ করা শুরু করছেন বা সিদ্ধান্ত নিতে শুরু করেছেন যে বা রোজার মাসে রোজা রাখার জন্য প্রস্তুতি গ্রহণ শুরু করেছেন, সেই সময়ে তার কি কি পরীক্ষাগুলো আসলে করা উচিত?
অনেক ধন্যবাদ। আমরা তো গ্লুকোজের মাত্রা দেখি, রুটিন দেখি, কিন্তু এখানে যেটা অবশ্যই দেখতে হবে সেটা হলো 3 মাসের যে গড় হিমোগ্লোবিন A1C যেটা বলেন, সেটা 7.5-এর যদি নিচে থাকে সেটা নিরাপদ মাত্রায় ধরা হয়। এছাড়া কিডনি ইজিএফআর হিসাব করে কিডনি কোন স্টেজে আছে, যদি 60-র উপরে থাকে তাহলে তো সে ভালো আছে, কোন গ্রেডিং এ আছে, এবং এটার প্রত্যেকটার উপরে কিন্তু একটা মার্কিং আছে। তার হৃদয় মানে হার্টের কোনো অসুবিধা আছে কিনা, এই সমস্ত জিনিস, কোনো ইনফেকশনে ভুগছে কিনা, এই সমস্ত জিনিসকে অন্তত পক্ষে 3 মাসের গড় মানে খালি পেটে এবং খাওয়ার পর গ্লুকোজের মাত্রা কত এবং কিডনি ফাংশন, ইসিজি, এগুলো যাদের হৃদরোগ আছে, এই সমস্ত পরীক্ষা ন্যূনতম পরীক্ষা যেটাকে আমাদের রোজার আগে অবশ্যই করতে হবে। কয়েক মাস আগেও যদি করা থাকে তাও নতুন করে জানতে হবে। এবং এই যে 3 মাসের কথা বলি, আমরা 2-3 মাসের কথা বলি, এই 2-3 মাস কিন্তু প্রস্তুতির ব্যাপার। এই 2-3 মাসের প্রস্তুতিতে এখানে অনেক কিছুই নিয়ন্ত্রণে নিয়ে এসে এমনকি যাদের মধ্যম ঝুঁকির যারা আছে তাদেরকেও ঝুঁকি কমিয়ে এনে নিরাপদে রোজা রাখার ব্যাপারে সহযোগিতা করা যেতে পারে।
ধন্যবাদ স্যার। রোজার মাস একটা আলাদা সময়, কারণ হচ্ছে এই সময়টাতে আমাদের খাদ্যাভ্যাস, আমাদের ডেইলি রুটিন, আমাদের ঘুম সবকিছুরই পরিবর্তন হয়। আমরা সারা বছর যেভাবে চলি, একজন ডায়াবেটিস রোগীরও সেইভাবেই পরিবর্তন হয় এই মাসটাতে। তো স্যার, শুরুতে একটু জানতে চাইবো যে আমাদের যে লাইফ স্টাইল বা আমাদের যে ডায়েট প্ল্যান, খাবার দাবার, রোজার মাসে আমাদের দেশে ইফতারে বিশেষ করে প্রচুর ভাজা পোড়া এবং তেল চর্বি জাতীয় খাবার খাওয়ার অভ্যাস আছে আমাদের, ডায়াবেটিস রোগীদেরও সেই অভ্যাসটি আছে। তো একজন ডায়াবেটিস রোগী তার পরিবারের সকল সদস্যের সঙ্গে বসে খাবার খাচ্ছেন, তো তার খাবারটা কিভাবে আলাদা হবে বা তিনি কোন ধরনের ডায়েট প্ল্যান রোজার মাসে মেনে চলবেন?
ধন্যবাদ। প্রথম কথা হলো, আমরা তো একটা ডায়েট প্ল্যান করার আগে ক্যালোরি ঠিক করি, হিসাব করি যে তার বয়স, উচ্চতা, ওজন, সব পেশা, শারীরিক গঠন সবকিছু মিলিয়ে কি ধরনের ক্যালোরি ওনার জন্য উপযুক্ত। এবং এই ক্যালোরিটা কিন্তু রোজার মাসেও একই ধরনের ফলো করতে হবে, এখানে কোনো চেঞ্জ আসবে না। এটা একটা বিভিন্ন ধরনের গাইড বইয়ে পাওয়া যায়। তবে আপনি যেটা বললেন যে খাবার ধরন, হ্যাঁ, সময় তো পরিবর্তন হয়, খাবারের সময় পরিবর্তন হয়, একটা দীর্ঘ সময় না খেয়ে থাকতে হয়। এই জন্য আমরা ওষুধের মাত্রায়ও কিন্তু বা ওষুধের যে টাইমিংটা ওটার মধ্যেও কিছু পরিবর্তন আনি। এটা একজন বিশেষজ্ঞ চিকিৎসকই সব ঠিক করে দিতে পারবেন। বিশেষ করে যারা ইনসুলিন নেয় তারা কি মাত্রায় নিবে, কখন নিবে, কি ডোজে কখন নেবে। এটা রোজার আগে যেভাবে নিচ্ছিল সেই ডোজ কিন্তু রোজার সময় নেওয়া যাবে না। এটা আমরা পরিবর্তন করে দিই, পরিবর্তন করে দিই। আমরা উদাহরণ হিসাবে যেমন ইনসুলিন পাচ্ছে একজন সকালে 20 ইউনিট, রাত্রে 12 ইউনিট স্বাভাবিকভাবে যদি পাচ্ছে ধরেন, তো সেটাকে আমরা করি কি 20 ইউনিটটা ইফতারের সময় দিই এবং যে 16 আগের যে 16 ইউনিট রাত্রে পেতেন সেটার অর্ধেক মানে 8 ইউনিট পাবে ইফতারে, ইসেরই সময়। তো এই ধরনের ওষুধের সবগুলো ওষুধেরই কিছু টাইমিংটা ঠিক করতে হয়। অধিকাংশ ওষুধই আমরা যেটা একবেলা পেয়ে থাকে ওটাকে আমরা ইফতারের সময় নিয়ে যাই, আর দুইবার পেলে তো ইফতার সেহরির সময়। এবং কিছু কিছু ডোজ যেমন সালফোনাইলুরিয়া গ্রুপ যেটা সাস্টেন রিলিজ না, মানে রেগুলার যেটা 80 মিলিগ্রামের পাওয়া যায়, সে ধরনের ওষুধগুলোকে আমরা রাতের ডোজটা অর্ধেক করে ইফতারের সময় দিই, সেহরির সময় দিই, আর সকালের ডোজটা ইফতারের সময় দিই। অর্থাৎ মনে রাখতে হবে যে মানুষের যে একটা সাধারণ ধারণা যে সেহরি মানে তো সকালের খাবার, এটা নাস্তা, কাজে সকালে যে ডোজটা ইনসুলিন নিত বা যে ওষুধটা খেত সেটা সেহরির আগে খাবে, এটা কিন্তু খুবই কমন একটা ধারণা এবং প্রায় রোগীরা কিন্তু এটাই বলে, তো আমি এই সকালে যেটা নিতাম আমি তো সেহরির আগে নেব। আসলে কিন্তু সেটা না। এটা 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 অবশ্যই এটা ইনফরমেশন দিতে হবে। এখন যেটা আপনি বললেন সেটা হলো দরকারি যে ইফতারি কি করবে। ইফতারিতে আমাদের যে ট্রেডিশনাল ফুড আছে সে ট্রেডিশনাল ইফতারি ফুডটা একদম যে বাদ দিতে হবে তা না।
তবে চিনি জাতীয় খাবার খাওয়া খাওয়া যাবে না, চিনি জাতীয় খাবার খাওয়া যাবে না। এবং যে ডাবের পানি খেতে পারে এর বদলে, তারপর অন্যান্য যে ফ্রুটস আছে যেগুলো আনলিমিটেড খাওয়া যায় সেগুলো খেতে পারে, এবং কিছু মিষ্টি ফল লিমিটেড। এবং এ ব্যাপারে আমাদের যে চেম্বারে বা হাসপাতালে আমরা কিন্তু একটা লিফলেট দিই, আমি দেখাতে পারি আপনাকে যে ধরনের একটা লিফলেট আমরা রোজার সময় এই মানে এখানে গাইড থাকে যে কি কি খাবার খাবে, কি কি ধরনের যে কিছু নির্দেশনা থাকে, এবং খাবারের ব্যাপারেও একটা খুব চমৎকারভাবে একটা ছবি সহ একটা বর্ণনা থাকে যে এরকম যদি ফলো করা হয় বা এটা মেনে চলা হয় তাহলে খুব বেশি ঝুঁকি এখানে থাকবে না বা অতটা সমস্যা হবে না। অর্থাৎ চিনি জাতীয় খাবার বা যেগুলো খাবার রোজার আগে খাওয়া নিষেধ সেগুলো রোজার সময় খাওয়া নিষেধ, রোজার সময় স্পেশাল কোনো কিছু না। এবং আমাদের দেশে তো একটা মানে খুবই প্রচলিত ধারণা আছে বা প্রচলিত একটা কি ট্রেডিশন বলতে পারি যে খেজুর খাওয়া রোজার সময়, রোজার সময় খেজুর খেতেই হবে, অন্য সময় যাই হোক। তো রোজার সময় খেজুর খাওয়া ট্রেডিশন, এটাকে আমরা মানে ব্রেক করতে চাই না, খেতে পারে। হ্যাঁ, দুটো থেকে তিনটা, মানে খুব বড় হলে দুটো পর্যন্ত খেতে পারে এবং খুব ছোট সাইজে তিনটা পর্যন্ত খেতে পারে। এটা রোজার বাইরেও খেতে পারে, রোজার সময় খেতে পারে। এবং মিষ্টি ফল কি কি পরিমাণে খাওয়া যাবে সেখানে একটা মাত্রা আছে, অল্প অল্প পরিমাণ ঠিক করতে পারে। কিন্তু টক জাতীয় ফল যেগুলো, যেমন ডাবের পানি, তারপরে জাম, জাম্বুরা, আমড়া, এগুলো কিন্তু আনলিমিটেড খাওয়া যাবে। তাহলে এই ধরনের ফল বা শাকসবজি এটাতেই খাদ্য তালিকায় বেশি রাখতে হবে। ভাজা পোড়া যতটুকু সম্ভব এটা কম খেতে হবে। তবে পেঁয়াজু ছোলা যেগুলো সাধারণত আমরা খেয়ে থাকি এগুলো কিন্তু খাওয়ার ব্যাপারে নিষেধাজ্ঞা নাই, খেতে পারে, খেতে পারে অল্প পরিমাণে। হ্যাঁ, এটা নির্দিষ্ট মাত্রা দেওয়া আছে, ধরেন দুইটা পেঁয়াজু বা কিছু ছোলা মুড়ি সবই খেতে পারে। আমরা খুব বেশি এটা কঠিন করে ফেলতে চাই না। আমাদের যে ট্রেডিশনাল ফুড ওটার বাইরে গিয়ে গিয়ে খুব স্ট্রিক্ট কিছু খেতে হবে তা না, ট্রেডিশনাল ফুড মেনটেন করতে পারে, তবে মাত্রাটা অবশ্যই ঠিক থাকতে হবে এবং ধরনটা, এবং চিনি অবশ্যই খাওয়া যাবে না।
স্যার, অসংখ্য ধন্যবাদ। আশা করি হচ্ছে যে আমাদের সম্মানিত রোজাদারগণ এই স্যারের এই উত্তর থেকে খাবার সম্পর্কে একটা ধারণা পাবেন এবং অনেকটা রিলিফ ফিল করবেন, কারণ হচ্ছে স্যার কোনো কিছুই হচ্ছে মানা করে দেননি একেবারে স্ট্রিক্ট ভাবে। হ্যাঁ স্যার, হচ্ছে আমাদের ডায়াবেটিস রোগীরা স্যার, আমরা জানি যে সারা বছরই হচ্ছে তারা ব্যায়াম করেন, সকালে কিংবা বিকেলে অন্তত 30 মিনিট হাঁটেন, কেউ কেউ হাঁটেন না। তো রোজার মাসে দিনের বেলায় রোজা রেখে ব্যায়াম করা একটু কঠিন। আবার অনেকে তারাবির নামাজ পড়েন, সম্পূর্ণ 20 রাকাত তারাবির নামাজ পড়েন। স্যার, রোজার মাসে হচ্ছে একজন ডায়াবেটিস রোগীর ব্যায়ামের ধরনটা কেমন হবে, যদি একটু বলতেন স্যার।
ধন্যবাদ, খুবই গুরুত্বপূর্ণ। আমি যে বললাম যে হাইপোগ্লাইসেমিয়া বা রক্ত গ্লুকোজের কমে যাওয়া, এই যে একটা ঝুঁকি আছে, সেটা অবশ্যই শারীরিক যে অ্যাক্টিভিটি যেটা আছে সেটার উপর অনেকটা অনেক সময় নির্ভর করে। এই যে ব্যায়াম করা তো আমরা সবসময় এনকারেজ করছি, কিন্তু রোজার সময় এনকারেজ করছি, কিন্তু দিনের বেলা না। দিনের বেলা রোজা রেখে ব্যায়াম করা যাবে না, এটা রাতে করতে হবে। এবং রাতে করার সময় তারাবি যদি 20 রাকাত সাধারণত আমাদের দেশে পড়া হয়, এবং যারা বসে বসে পড়েন তারা না, যারা মানে স্বাভাবিকভাবে পড়েন তাদের জন্য তারাবির যে এই যে নামাজটা, এটাকেও সেই ব্যায়ামের পার্ট হিসাবে অন্তর্ভুক্ত করতে হবে। এবং সহজ হিসাব হলো যে আপনি যদি মসজিদে গিয়ে তারাবি পড়েন, একটু দূরের মসজিদে হেঁটে যাবেন, তারাবি পড়ে হেঁটে চলে আসবেন, এটাই ব্যায়ামটা কাভার করে যাবে। আর যারা বাসায় পড়েন তারা তারাবির নামাজ পড়ে একটু ছাদে বা কোথাও অল্প সময়, ঠিক আধা ঘন্টা না, কিছু সময় হাঁটলে হবে। আর যারা বসে বসে তারাবি পড়েন, অতটা মুভমেন্ট হয় না, তাদের ক্ষেত্রে ব্যায়াম বা হাঁটা যেটাই করতে হবে সেটা রাতে করতে হবে, দিনের বেলা কোনোভাবেই করা যাবে না। দিনের বেলা কোনোভাবেই করা যাবে না। আর একটা জিনিস বলতেছি এটার সঙ্গে যে পানির পরিমাণ যদি ডাক্তারের নিষেধাজ্ঞা না থাকে তাহলে পানির পরিমাণটা রাতে একটু বাড়িয়ে খেতে হবে, কারণ দিনে অনেকক্ষণ তো বা কোনো পানি, কোনো ধরনের পানীয় গ্রহণ করা হয় না। কাজে এখানে পানি শূন্যতা বা পানি স্বল্পতার একটা ঝুঁকি থাকে, যেটা অবশ্যই বিপজ্জনক। কাজে এটা একটু রাতে বাড়াতে হবে।
জি স্যার, ধন্যবাদ স্যার। স্যার, ওষুধ এর অ্যাডজাস্টমেন্ট নিয়ে আপনি অলরেডি বলেছেন। স্যার, একটু জানতে চাইবো যে আমাদের রোগীরা সামনেই পবিত্র শবে বরাত, শবে বরাতে অনেকে রোজা রেখে থাকেন। তো শবে বরাতে কেউ হয়তো একটা সুন্নত রোজা বা কেউ একটা থেকে তিনটা রোজা রাখেন। এই অল্প সময়ে ওষুধগুলা উনি কিভাবে অ্যাডজাস্ট করবেন, যেটাতে কিনা তিনি পরবর্তীতে রোজার মাসে প্রস্তুতি হিসেবে নিতে পারেন, কিংবা হচ্ছে রোজার মাসে তিনি সেভাবে মেনে চলবেন, এই সময়টাতে তার ওষুধের অ্যাডজাস্টমেন্টটা কিভাবে হবে?
ওকে। এটা আমরা যেটা রোজার শুরুতে বলি যে একজন যখন যেদিন প্রথম রোজা হলো সেদিন সেহরির আগে কোনো ওষুধ লাগবে না, যেহেতু ওর আগে স্বাভাবিক মাত্রায় সব ওষুধ ওর আগের দিন খাওয়া হয়েছে বা ইনসুলিন নেওয়া হয়েছে। এটা একটা কমন আমাদের একটা প্র্যাকটিস হলো যে প্রথম রোজার দিন বা এরকমই যদি একটা রোজ দিন দুটো তিনটা রাখে তাহলে প্রথম রোজার দিন সকালে ইনসুলিনটা যে নিতেন ওটা একেবারে সেহরি সময় নেবে, মানে সরি ইফতারি সময় নেবে। ওদিন প্রথম রোজার যে সেহরি ওটাতে কোনো ইনসুলিন বা কোনো ওষুধ এটা খাওয়ার প্রয়োজন নেই। তো রোজা যেটা স্বাভাবিক রাখা শুরু করবেন। এবং এখানে খুব একটা গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে যে অবশ্যই সেহরি করতে হবে, পর্যাপ্ত পরিমাণে সেহরি করতে হবে, যেটুকু আমরা একটা গাইড বই দিয়ে দিই বা আমাদের যেটা পরামর্শ দিই। কম খাওয়া যাবে না। অনেকে কিন্তু খুব কম খেয়ে রোজা রাখার চেষ্টা করে, যে অনেকে মানে ঘুম থেকে উঠতে চায় না, উঠে হয়তো এক গ্লাস দুধ খেয়ে রোজা রেখে দিল, কিন্তু এটা কিন্তু কোনোভাবেই মানে করা যাবে না। একটু পর্যাপ্ত পরিমাণে খাবার, অতিরিক্তও না আবার খুব কমও না, পর্যাপ্ত পরিমাণে খাবার যত দেরি করে সম্ভব খেতে হবে। তো এটা যদি আমরা শবে বরাতে রোজা রাখি একই জিনিস, কিন্তু তার আগে যেহেতু একটা রোজা, সে সময় আমাদের ওই সেহরির সময় কোনো ইনসুলিন বা ওষুধ খাওয়া যাবে না, নেওয়া যাবে না। এটা ছাড়াই এটা শুরু করতে হবে ইফতার থেকে। আর যদি একাধিক রোজা রাখে তাহলে তো আমি বললাম যে পরের দিন থেকে সে সেহরিতে অর্ধেক নিবে, যেটা আগে রাতে নেওয়া হইতো তার অর্ধেক নিবে সেহরিতে এবং সকালের ডোজটা ইফতারিতে যাবে। এভাবেই ফলো করবে।
জি স্যার, অসংখ্য ধন্যবাদ। আমরা অনুষ্ঠানের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। আজকের এই আলোচনা থেকে আমরা অনেক কিছু জানতে পারলাম যে একজন ডায়াবেটিক রোগী কিভাবে নিরাপদে এবং হচ্ছে কোনো জটিলতা ছাড়াই কিংবা কিংবা জটিলতা কমিয়ে কিভাবে সারা মাসের রোজা রাখতে পারেন। অনেকেই দেখা যায় যে এই নিয়ম কানুনগুলা না মানার কারণে সম্পূর্ণ মাসের রোজাটা রাখতে পারেন না, মাঝপথেই হচ্ছে যে অনেকে অসুস্থ হয়ে পড়েন এবং হচ্ছে তাকে রোজা ছেড়ে দিতে হয়। সেটা যাতে ওভারকাম করা যায় সেজন্য আজকে স্যারের আলোচনা আমরা মনে করি যে রোগীদের জন্য পাথেয় হবে। স্যার, সাধারণ শেষ একটা কথা জানতে চাই আপনার কাছ থেকে, এবং হচ্ছে এটাই শেষ প্রশ্ন, এবং এটার কাছ থেকে হচ্ছে যে আপনি দর্শকদের কাছ থেকেও বিদায় নেবেন। সাধারণ রোজাদার এবং হচ্ছে যে ডায়াবেটিক রোগী এবং তার পরিবারের সদস্যদের, তাদের পরিবারের সদস্যদের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে যাতে তার পরিবারের ডায়াবেটিক রোগীটা স্বাভাবিকভাবে সুন্দরভাবে রোজা পালন করতে পারেন। তো তাদের পরিবারের সদস্যদের এবং সর্বোপরি সাধারণ দর্শকদের জন্য রোজার মাসে আপনার একটা গুরুত্বপূর্ণ সতর্কবার্তা বা কোনো উপদেশ যদি দর্শকদের নিয়ে কিছু বলার থাকে।
শুধু রোজার মাসে না, রোজার মাসে তো অবশ্যই, এছাড়াও একজন ডায়াবেটিসে আক্রান্ত ব্যক্তি তার নিজস্ব যেমন কিছু ভূমিকা আছে, তার পরিবার, বন্ধু বান্ধব, তার প্রতিবেশী সবারই একটা ভূমিকা আছে। এখন বাসায় সবাই জিলাপি খাচ্ছে ইফতারিতে, খুব বেশি শরবত খুব কিছু খাচ্ছে, রোজাদারকে মানে যারা ডায়াবেটিস দেওয়া হচ্ছে না, সেগুলো কিন্তু খুব একটা মানে পজিটিভ দিক না, ভালো দিক না। কাজে আমি বলবো যে আপনাদের প্রথমে খাবার কথা বলি। খাবারের যেটা আছে যে আপনাদের খাবারটাও এমন হওয়া উচিত যেটা যেমন আলাদা কিছু না হয়। আমি তো খুব স্পষ্টভাবেই বললাম যে সবকিছুই খেতে পারবে একজন মানে রোজা রমজান মাসে আমরা যেগুলো খাই সাধারণত, পেঁয়াজু, ছোলা বা অন্য মুড়ি টুড়ি এগুলো সবই খেতে পারবে। হ্যাঁ, চিনি শরবতটা বাদ দেন, আপনারাও ডাবের পানি খান, তাহলে তো সে খাবে না, একে আলাদা একটা গ্লাসে তো ওনার জন্য ডাবের পানি বা নর্মাল পানি রাখবে আর সবাই শরবত খাবে। তো এটা তো বেশি দিন অন্য ভালো লাগবে না, তো মানসিকভাবে দুর্বল হয়ে যাবে। জিলাপি খাবে সবাই, উনি বসে থাকবে। তো এই সমস্ত জিনিস ওনাকেও তো মানে পরিবারকেও এর ব্যাপারে সহযোগী হতে হবে, একই ধরনের যে এমপ্যাথি। হ্যাঁ, আর এখন তো দেখা যাচ্ছে কি, আমরা যেটা প্র্যাকটিক্যালি পাই, পরিবারে কয়েকজনের ডায়াবেটিস থাকে। একটা পরিবারে যে একজনের ডায়াবেটিস তা কিন্তু না। আমরা জিজ্ঞেস করি, হ্যাঁ ভাই বোন এই এই অনেকেরই অনেকেরই থাকে। কাজে এটা সবাই মিলে যদি যেটা যে যে প্ল্যানটা, একজন ডায়াবেটিসের যে যে খাবার, সেটা কিন্তু একটা কোনো ডায়াবেটিক খাবার বলে কিন্তু বিশেষ কোনো খাবার নেই। এই যে খাবারটা আমরা একটা প্ল্যান করে যে খাবার দেই, এটা সবার জন্য স্বাস্থ্যসম্মত। তো এই খাবারটা যদি একজন যাদের ডায়াবেটিসে আক্রান্ত না তারা যদি ফলো করে, তাদের স্বাস্থ্যের জন্য কিন্তু এটা ভালো। কাজেই সেটা ফলো করতে হবে, সেটা ফলো করতে হবে সেভাবে। ওই ডায়াবেটিসে আক্রান্ত যে ওনাকে আলাদা করে দেখানো যাবে না। তাছাড়া খেয়াল রাখতে হবে যেহেতু বয়স্ক হয়, কোনো হঠাৎ করে অজ্ঞান হয়ে গেলেন কিনা, বা হঠাৎ করে উনি পড়ে গেলেন কিনা, বা কোনো অস্বাভাবিকতা ওনার আচরণ, হাইপোগ্লাইসেমিয়া কিন্তু অস্বাভাবিক আচরণ করতে পারে একটা হাইপোগ্লাইসেমিয়া আক্রান্ত ব্যক্তি। সবসময় যে টিপিক্যাল প্যাটার্ন হবে তা না। ওনার ব্যবহারে হঠাৎ কোনো পরিবর্তন হলো, মেজাজ খিটমিটে হয়ে গেল বা একটু কথাবার্তা জড়িয়ে যাচ্ছে, এই সমস্ত কোনো জটিলতা ওনার মধ্যে দেখা যাচ্ছে কিনা, যেমন হাইপারগ্লাইসেমিয়া হতে পারে, পেশেন্ট কনফিউজ হতে পারে। তো এই ধরনের কোনো ধরনের অস্বাভাবিকতা হচ্ছে কিনা, কোনো ধরনের তার যে চেতনার মধ্যে কোনো সমস্যা হচ্ছে কিনা, অচেতন হয়ে যাচ্ছে কিনা, এই সমস্ত ব্যাপারকে অবশ্যই খেয়াল রাখতে হবে। এবং সবাই একজন সবার সাথে একজন হিসাবেই তাকে নিতে হবে, তাকে আলাদাভাবে কিছু না, আলাদাভাবে কিছু না, তাদের মতেই সবাই সবকিছু করবে। শুধু খেয়াল রাখতে হবে যে ওনার মধ্যে যদি রোজা রাখতে গিয়ে কোনো ধরনের অস্বাভাবিকতা, কোনো ধরনের একটা মানে অ্যাবনর্মাল কোনো কিছু যদি লক্ষ্য করা যায়, অবিলম্বে ব্যবস্থা নিতে হবে এবং ডাক্তারের পরামর্শ নিতে হবে, প্রয়োজনে হাসপাতালে নিয়ে যেতে হবে। এই জিনিসটা খেয়াল রাখতে হবে।
স্যারকে অসংখ্য ধন্যবাদ। স্যার অনেক সুন্দরভাবে খুব গুরুত্বপূর্ণ একটা কথা বললেন যে পরিবারের সদস্যদের ভূমিকার কথা। আমাদের পরিবারের যে ডায়াবেটিক রোগী, যিনি আমাদের সদস্য, পরিবারেরই সদস্য, তিনি যেন রোজার মাসে নিজেকে আলাদা কেউ না ভাবেন, তিনি যেন আমাদের একজন হয়েই আমাদের সাথে স্বাভাবিকভাবে রোজা রাখতে পারেন। স্যারের সুস্বাস্থ্য কামনা করছি এবং একই সাথে আমাদের ডায়াবেটিস রোগীদেরও সুস্বাস্থ্য কামনা করছি, তারা যাতে সুন্দরভাবে নিরাপদে এই পবিত্র রমজান মাসের রোজাগুলো রাখতে পারেন। অবশ্যই আপনার ডাক্তারের সাথে কথা বলুন, আপনার হরমোন বিশেষজ্ঞ, ডায়াবেটিস বিশেষজ্ঞের সঙ্গে যোগাযোগ করুন, আপনার ওষুধপত্র, খাবার এবং ব্যায়ামের নিয়ম কানুনগুলো জেনে নিন, ঠিক করে নিন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। আসসালামু আলাইকুম, বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
You are watching Raj TV, Jagorone, Bangladesh. Please.